জাতীয় রাজনীতিতে তৃণমূল কংগ্রেস অপ্রাসঙ্গিক। বিরোধী দলগুলির দৌড়ে দৌড়ে ঘুরে অভিষেক বন্দ্যোপাধ্যায় সুবিধা করতে পারবেন না। প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগদান করতে দিল্লি পৌঁছে এই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. মোদীর শপথ গ্রহণকে ঐতিহাসিক বলে এদিন উল্লেখ করলেন তিনি। রবিবার দিল্লিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দুবাবু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল জাতীয় স্তরে অপ্রাসঙ্গিক, ওটা একটা আঞ্চলিক দল, এখানে ওদের কোনো কথা বলার জায়গা নেই। দিল্লিতে একাধিক রাজনৈতিক দলের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠককে কটাক্ষ করে শুভেন্দুবাবু বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠক করে কোনো সুবিধা করতে পারবেন না। বাংলায় আমরা বারোটা আসন পেয়েছি বটে, কিন্তু প্রচুর ভোট পেয়েছে বিজেপি। দু কোটি উনচল্লিশ লক্ষ ভোট পেয়েছি আমরা। তৃণমূল তীব্র সাম্প্রদায়িক প্রচার করেছে, মুসলিম ভোটের মেরুকরণ করে ভোটে জিতেছে। কেন্দ্রীয় সরকারের স্থায়িত্ব নিয়ে যাবতীয় উদ্বেগ অস্বীকার করে শুভেন্দুবাবু বলেন, নিশ্চয়ই কেন্দ্রে একটি স্থায়ী সরকার গঠিত হবে। তিনশোরও বেশি সাংসদ মোদিজির সঙ্গে রয়েছেন। শক্তি, সক্ষম, স্থায়ী, তৎপর ও প্রগতিশীল সরকার গঠিত হবে। আজ একটা ঐতিহাসিক দিন। মোদী সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তোলা এদিন দমদম বিমানবন্দরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করেন শুভেন্দুবাবু। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, মাথার তার কাটা। শনিবার কালীঘাটের বাড়িতে লোকসভা নির্বাচনে দলের জয়ী প্রার্থীদের সঙ্গে বৈঠকের পর মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা বসে থাকার জন্য যাচ্ছি না। এটা কেউ ভাববেন না যে ইন্ডিয়া আজকে সরকার গঠনের দাবি করেনি বলে কালকে করবে না। আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি, দেশে বদল প্রয়োজন। মোদীকে কেউ চায় না। এত বড় হারের পর মোদীবাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া। ইন্ডিয়া আসলে সরকার করবে, কিন্তু যে কটা দিন থাকে একটু সামলাতে দিন, একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে।